সেবার পথকে সহজ করতে কিডনি ফাউন্ডেশন হসপিটাল সিলেটের চিকিৎসকদের যাতায়াতের জন্য গাড়ি উপহার দিলেন এবিএম ফাউন্ডেশন। স্বাস্থ্যসেবার মানোন্নয়নে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল এবিএম ফাউন্ডেশন বাংলাদেশ। উনিশ জুলাই দু হাজার পঁচিশ কিডনি ফাউন্ডেশন হসপিটাল সিলেটে চিকিৎসক ও কর্মকর্তাদের যাতায়াতের জন্য একটি নতুন গাড়ি উপহার হিসেবে প্রদান করা হয়। এই গাড়িটি হস্তান্তর করেন জনাব আলহাজ মোহাম্মদ আবু বকর merchant, chairman, ABM foundation Bangladesh. তার নেতৃত্বে এবিএম ফাউন্ডেশন বহু বছর ধরে মানবিক সহায়তা ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই গাড়িটি গ্রহণ করেন কিডনি ফাউন্ডেশনের উপদেষ্টা, board of trustee member, major general অবসরপ্রাপ্ত আজিজুর রহমান বীর উত্তম। আরও উপস্থিত ছিলেন জনাব এ কে এম আতাউল করিম, চেয়ারম্যান, ABM group. তার অভিভাবকত্ব ও প্রতিষ্ঠানটির সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এই সহায়তা বাস্তবায়ন সম্ভব হয়েছে। জনাব এ কে এম আতাউল করিম বলেন,
আসলে আমাদের সবারই উচিত এই ধরেন আমরা যদি সবাই একটু একটু করে সহযোগিতা করি তো সব কিছু। আমাদের দেশে প্রায় আঠারো কোটি মানুষ, আর সিলেট হচ্ছে একটা প্রবাসী অধ্যুষিত এলাকা। তবে আমরা ভালো, সিলেটে আমরা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান করতে পারতেছি, সবাই সহযোগিতা করতেছে এবং আরও সবাই যদি সহযোগিতা হাত বাড়ান সবাই, বিশেষ করে ডায়ালিসিস হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা, সবার পক্ষে এটা ইয়ে করা সম্ভব হয় না, মানে এফোর্ড করা সম্ভব না। তো সবাই সহযোগিতা করলে এগুলো আমাদের জন্য কোনো বিষয় না। ইনশাআল্লাহ আমরা সবাই একটু একটু সহযোগিতা করলে আমরা ইনশাআল্লাহ অনেক বড় বাধা অতিক্রম করতে পারবো।
এছাড়াও উপস্থিত ছিলেন মেজর জেনারেল আজিজুর রহমান বীর উত্তম। এই উপহারের মাধ্যমে চিকিৎসকদের সময় উপযোগী যাতায়াত যেমন সহজ হবে, তেমনি রোগীদের সেবা প্রদানে আরও গতি ও ধারাবাহিকতা আসবে। এটি নিঃসন্দেহে একটি সময় উপযোগী ও মানবিক অবদান। এই মহৎ সহযোগিতার জন্য কিডনি ফাউন্ডেশন হসপিটাল সিলেটের পক্ষ থেকে এবিএম ফাউন্ডেশন বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে একটি ধন্যবাদপত্র প্রদান করা হয়।
এটা হইল আমরা কিডনি ফাউন্ডেশনের তরফ থেকে আপনার আন্তরিক ধন্যবাদ। আর যে একটা সুন্দর জিনিস এই গাড়ি, প্লাস আপনার সেটি হাসপাতালে যে আমরা বিভিন্ন যন্ত্রপাতি মেশিনারি দিছে, এটা প্রতি পদে পদে আমরা খামো লাগে এবং পেশেন্টর খামো লাগে। এই জিনিস আমার পেশেন্ট বাঁচিয়া আছে ও ডায়ালিসিসের উপরে। আর ডায়ালিসিস এগুলো চললো না মানে যদি আপনার এটা মেশিনগুলো আমরা না পাইতাম।
আর একটা হয়েছে, সাততলা আটতলা কমপ্লিট করতে আমি পেয়ে গেলাম। এই পঞ্চাশ লাখ টাকা ফান্ড দিয়ে আমরা ইয়ে করছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটি কৃতজ্ঞতার নিদর্শন, যা হৃদয় থেকে আসা এক আন্তরিক স্বীকৃতি। Kidney Foundation Hospital Sylhet দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের চিকিৎসা সেবায় এক বিশ্বস্ত নাম। এই উপহার সেই সেবার অগ্রযাত্রাকে আরও গতিশীল করবে এবং এই ধরনের সহায়তা আমাদের সমাজে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।